তাহের সাহেব, আমি শুনেছি আপনি মারা গিয়েছেন, আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন। নাহলে নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হার্ট ফেল করতেন। গোটা বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনেও আপনি থাকলে, হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে। আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন। আজকে শুনছি ওই কুখ্যাত মরহুম তাহের বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং টিপুন নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছেন। আপনারা কোথায়? আপনারা বাংলাদেশে আছেন না বিদেশে চলে গিয়েছেন? এই লক্ষ্মীপুরের ছাত্র জনতা তা জানতে চাই। মাটির কত গভীরে আপনি লুকিয়ে থাকবেন, এদেশের মানুষ আপনাকে ধরে এনে ওই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে, পালিয়ে বাঁচবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এদেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। লক্ষ্মীপুর জেলায় মামলা হামলা, জুলুম নির্যাতন, নিষ্পেষণ, গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস রয়েছে। এরপরও দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে, আজকে তা প্রমাণিত হয়েছে একটি পথসভার উপস্থিতির মাধ্যমে।